মেদিনীপুরের ডাক বাংলোর রাত, অংশ ১। মেদিনীপুরের বহু পুরনো ১৯২১ সালের সেই ডাক বাংলোটা অন্ধকারে ডুবেছিল। সরকারি কাজের জন্য সেখানে পৌঁছেছিল অরিত্র রায়। জায়গাটা দেখেই তার ভেতর একটা অজানা ভয় ঢুকে গেল। চারদিকে কুয়াশা, ছাদের শ্যাওলা আর অদ্ভুত নিস্তব্ধতা। ডাকবাংলোয় পা রাখতেই যেন পুরো বাড়িটা গুম মেরে গেল। রাত ১২টা বেজে ৫, ঠিক তখনই ছাদের ওপর ধীরে ধীরে হাঁটার শব্দ শুরু হল। টপ টপ টপ, যেন তিনজন পাশাপাশি হাঁটছে। অরিত্র এটা কাকতালীয় ভাবতেই চাইল, কিন্তু ছাদের ওপর হঠাৎ দ্রুত দৌড় শুরু হল। আর ঠিক সেই মুহূর্তে করিডোরের শেষে থাকা বিশাল আয়নাটা নিজে থেকেই ফেটে গেল। আপনারা শুনছিলেন সাহিত্যর ভয়ের গল্পের অংশ। ভালো লাগলে আরও পরের এপিসোড শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর পুরো অডিও স্টোরি শুনতে চান তাহলে ফিচারে দেওয়া ভিডিওতে ক্লিক করুন।